আজকে আমি তোমাদের এবিটিএ টেস্ট পেপার থেকে চারশো তিরানব্বই পৃষ্ঠা দু নম্বরের অঙ্কগুলো করাচ্ছি। দেখো, প্রথম অঙ্ক দেওয়া আছে এ বাই ফাইভ পার্সেন্ট সরল সুদের হারে এ স্কোয়ার টাকা এ বাই থ্রি বছরে সুদ এ কিউব বাই সিক্সটি হলে এ এর মান কত? তাহলে বার সুদের হার আর সমান কত দেওয়া আছে? এ বাই ফাইভ পার্সেন্ট হারে এ স্কোয়ার টাকা মানে পি সমান কত? এ স্কোয়ার। এবার টি সমান কত দেওয়া আছে? এ বাই থ্রি। তাহলে ইন্টারেস্ট কত হবে? আই এর সূত্র জানি আমরা, আই সমান কত হবে? তাহলে পি টি আর বাই একশো, এটা সমান কত বেরোবে? তাহলে পি এর মান A square into T A by three, R এর মান A by five by hundred সমান কত দেওয়া আছে? সমান দেওয়া আছে দেখো এ কিউব বাই সিক্সটি। তাহলে এই দুটো সমান হচ্ছে। তাহলে এখানে আমি যদি তুলনা করি তাহলে দেখো A to the power four by hundred into three into five, এখানে উল্টে আছে সিক্সটি বাই এ কিউব, সমান চিহ্নের পাশে নিয়ে এলাম, তাহলে কি উল্টে যাবে, এর শূন্য এর শূন্য কাটলো, তিন দুয়ে দুই একে, তাহলে দু পাঁচে দশ, আর এ কিউব আর S to the power four কাটলে কত এ হচ্ছে, তাহলে এর মান কত হচ্ছে? এ সমান হচ্ছে পঁচিশ। এটাই হবে উত্তর। পরবর্তী অঙ্ক দেখো দুইয়ের দাগে, বার্ষিক নির্দিষ্ট শতকরা চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছরে দ্বিগুণ হলে কত বছরে চার গুণ হবে? আমরা চক্রবৃদ্ধি সুদের সূত্র কি জানি? সমূল চক্রবৃদ্ধি P into one plus R by hundred whole to the power N সমান কত হয়? দ্বিগুণ বলেছে টু পি হয়েছে। এখানে তোমরা লিখে দিবে পি সমান আসল, আর সমান সুদের হার, যেরকমভাবে লিখতে হয়, এবং এন সমান এন সমান বছর বা সময়। তাহলে দেখো এপাশে আমি দু উভয় পক্ষ থেকে পি কেটে নিচ্ছি, তাহলে কত থাকছে টু। তাহলে বা এখানে আমি এবার করছি one plus R by hundred whole to the power এন সমান টু পাচ্ছি। এবার কত বলেছে, কত বছরে চার গুণ হবে, তাহলে ফোর পি, তাহলে ফোর পিকে আমি কি লিখতে পারি, পি ইন্টু ফোর মানে পি ইন্টু টু স্কোয়ার। এবার টু এর মান কত, one plus R by hundred square দিয়ে দিলাম, whole to the power N, এর স্কোয়ার হবে। এই টু এর পরিবর্তে এইটা লিখেছি। তাহলে আমাদের কত হচ্ছে, তাহলে P into one plus R by hundred whole to the power N এর সঙ্গে টু গুণ হয়ে যাবে টু এন, তাহলে টু এন বছরে হবে, চার গুণ হবে। এবার পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো, এক্স স্কোয়ারের মান বের করতে বলেছে, root seven plus root three into root seven minus root three সমান কত দেওয়া আছে, একুশ এক্স স্কোয়ার, একুশ minus x square. Root seven মানে কত, root root seven plus root three into root seven minus root three মানে কি এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে হবে, সমান সমান চিহ্নের এপাশে নিয়ে আসছে, সমান মাইনাস একুশ plus x square equal to zero. এটাকে আমি ব্র্যাকেটে রাখলাম, তাহলে মানে কত হবে, রুট সেভেনের হোল স্কোয়ার মানে সেভেন মাইনাস থ্রি মাইনাস একুশ plus x square equal to zero, বাস কত হবে চার বিযুক্ত একুশ plus x square equal to zero, বা চার থেকে একুশ বিয়োগ হলে কত সতেরো হয়, এক্স স্কোয়ার সমান কত মাইনাস সতেরো, এটা সমান চিহ্নের পাশে এলে প্লাস সতেরো হবে, বা এক্স এর মান কত হবে প্লাস মাইনাস রুট সেভেন্টিন, এটাই হবে এক্স এর মান, এটাই উত্তর হবে। পরবর্তী অঙ্ক দেখো, তিনের দাগের অঙ্কে, তিনের দাগে বলছি চারের দাগের অঙ্ক দেখো, এটা এক্স ভ্যারাইজেজ হবে, x varies Y square, Y সমান টু পি হলে কি দেওয়া আছে, এক্স সমান হয় পি, ধরি এখান থেকে ধরি এক্স সমান কে ওয়াই স্কোয়ার, এখানে লিখে দিবে k not equal to zero, k সমান ধ্রুবক। এই যে এক্স ওয়াই সমান টু পি হলে এক্স সমান পি হয়, তাহলে কি হবে, এখানে এক্স সমান পি লিখলাম, তাহলে ওয়াই এর মান কত হচ্ছে টু পি এর হোল স্কোয়ার মানে two P into two P, বা কে এর মান এখান থেকে কি পাবো? কে সমান P by two P into two P, P P কেটে গেল, তাহলে থাকলো one by two P. K এর মান হচ্ছে ওয়ান বাই টু পি। তাহলে এক্স ও ওয়াই এর মধ্যে সম্পর্ক, এই এক নম্বর সম্পর্ক থেকে আমরা কি পারবো? কে এর মান যদি বসিয়ে দিই এক নম্বর সম্পর্কে, তাহলে এক্স সমান কত হবে? One by two P Y. এটাই হবে এক্স আর ওয়াই এর মধ্যে সম্পর্ক। এর পরবর্তী অঙ্ক দেখো, এবিসি ত্রিভুজের এবিসি ত্রিভুজ একটা দেওয়া আছে, এবিসি ত্রিভুজ একটা ত্রিভুজ আঁকলাম এবিসি, তোমরা নিজেদের মতো যেরকম করে আঁকতে পারো, এ বি আর সি। তাহলে এ বির মান কত দেওয়া আছে? Two A minus one. এসির মান কত দেওয়া আছে? টু রুট টু এ, আর এর মান কত দেওয়া আছে? Two A plus one. এবার এখান থেকে বের করতে বলেছে বিএসি, মানে এই কোণটার মান বের করতে বলেছে, এই কোণটার মান কত হবে? আমরা একটা দেখি এ স্কোয়ার আর বি স্কোয়ারের সূত্র, এ বি স্কোয়ার আর এসি স্কোয়ারের সূত্র পটিয়ে দেখছি হচ্ছে কি না কিছু। দেখি টু এ মাইনাস ওয়ানের whole square plus two root two A whole square, তাহলে এটা করলে কত হচ্ছে দেখো, এটাকে টু এর whole square minus two into two A into one plus one square, এটা ভাঙলে হচ্ছে plus two two root two A into two root two A, যেহেতু টু রুট টু এর হোল স্কোয়ারের ছিল তাহলে টু টু গুণ হলে কত হয় চার, root two root two ও টু, তাহলে চারের সঙ্গে দুই গুণ হলে আট, এইট এ। এটা এখান থেকে আমরা যদি লিখতে পারি তাহলে এটা গুণ করলে দেখা হচ্ছে ফোর এ, তাহলে ফোর এ থেকে এইট এ, এইট এ থেকে ফোর এ বিয়োগ মানে বড়টা সাইন প্লাস, এইট এ থেকে ফোর এ বিয়োগ হলে এটাও হবে four A plus one square বা টু এর whole square plus two into two A into one plus one square লিখতে পারি। তাহলে দেখো এটা হচ্ছে টু এ প্লাস ওয়ানের whole square, two A plus one মানে কত বিসি, তাহলে বিসি স্কোয়ার। তাহলে এই কোণটা নিশ্চয়ই কী হবে নব্বই ডিগ্রি হবে। ছবিটা একটু ভুল হয়ে গেছে, তাহলে এটা এরকমভাবে এটা এ হয়ে যেত, এটা বি হয়ে যেত।
তখন মানটা একটু চেঞ্জ হয়ে যেত, এটা হয়তো two plus two A plus one, এটা হতো টু রুট টু এ। বোঝা গেছে? তাহলে কোনটার মান কত হবে? কোণ A B B A C এর মান কত হবে? নব্বই ডিগ্রি। এর পরবর্তী অঙ্ক দেখো, এ বি সি ত্রিভুজ দেওয়া আছে, ত্রিভুজ এ বি সি আঁকছি একটা এ বি সি ত্রিভুজ এ বি সি। দেখো দেওয়া আছে বিসি সমান্তরাল ডি, তা ডি আর এ বি এ ডি কত দেওয়া আছে? এডি দেওয়া আছে পাঁচ, বিডি দেওয়া আছে ছয়, এই দেওয়া আছে সাত দশমিক পাঁচ। তাহলে এর মা এসির মান বের করতে বলেছে। আচ্ছা দেখো আমরা জানি এডি বাই ডিবি সমান কত হবে? এই বাই ইসি, যেহেতু ডিই সমান্তরাল বিসি, তাহলে এডির মান কত দেওয়া আছে? পাঁচ, ডিবির মান কত দেওয়া আছে? ছয়, এইর মান কত দেওয়া আছে? সাত দশমিক পাঁচ, ইসির মান আমরা জানি না। তাহলে এখান থেকে আমরা উল্টে দিয়ে যদি দিই ছয় বাই পাঁচ সমান ইসি বাই সাত দশমিক পাঁচ, বা এই সাত দশমিক পাঁচটা এ পাশে গুণ হলে কত হবে? ছয় বাই পাঁচ গুণিত সাত দশমিক পাঁচ সমান ইসি। এটা পাঁচ দিয়ে কাটলে পনেরো পাঁচে পঁচাত্তর, এক দশমিক পাঁচ, বা ইসির মান কত হলো? ইসি পনেরো ছয় নব্বই, তাহলে নয়। তাহলে এসি সমান কত হচ্ছে? এই প্লাস ইসি সমান সাত দশমিক পাঁচ যুক্ত নয় দশমিক শূন্য সমান ষোলো দশমিক পাঁচ হচ্ছে। তাহলে ইসির মান হচ্ছে ষোলো দশমিক পাঁচ সেন্টিমিটার। এবার এখানে মিলাতে বলেছে, দেখো বাম দিক আর ডান দিক, সাতের দাগের প্রশ্ন, বাম দিক আর ডান দিকে মেলাতে বলেছে। দেখো বৃত্তস্থ সামান্তরিক একটি কি হয়? বৃত্তস্থ সামান্তরিক হবে একটা আয়তক্ষেত্র, বৃত্তস্থ প্রথমটা হবে আয়তক্ষেত্র। তারপরে দ্বিতীয়টা কি দেওয়া আছে দেখো, দুটি বৃত্ত পরস্পরকে অন্তঃস্পর্শ করলে কেন্দ্র দুটির দূরত্ব বিযুক্ত ব্যাসার্ধের দৈর্ঘ্য কি হবে? বিয়োগফল মানে কি? অন্তর্ফল। তাহলে অন্তর্ফল হবে উত্তর, অন্তর্ফল। এটা অপশান থ্রিতে আছে, এটা অপশান চারে আছে। এবার দেখো সদৃশ ত্রিভুজের অনুরূপ বাহুগুলো পরস্পরের কি আছে? সমানুপাতে থাকে, সমান অনুপাতে থাকে। তাহলে এটা হচ্ছে সমান সমানুপাত হবে, সমানুপাতি।
অপশান এক। আর বৃত্তস্থ কোণ কী হয়? বৃত্তস্থ কোণ সর্বদা সমকোণ হয়, বৃত্তস্থ কোণ সমকোণ, মানে এটা অপশান দুই হলো। এবার পরবর্তী অঙ্কতে আমরা চলে যাচ্ছি, আটের দাগের অঙ্ক। এ বি সি ত্রিভুজের sine A plus B by two সমান, দেখো এ সমান কস সি বাই টু দেখাতে বলেছে। দেখো A plus B plus C সমান কত হয়? নব্বই ডিগ্রি। যেহেতু এ বি সি ত্রিভুজ বলেছে সাইন চাইছে, তাহলে এর যে কোনো একটা কোণ নব্বই ডিগ্রি হবে। যে কোনো একটা কোণ নব্বই ডিগ্রি হলে বাকি দুটো যোগফল কী হবে? নব্বই ডিগ্রি হবে। যদি এ আর এটা বি হয়, এটা সি কোণ নব্বই ডিগ্রি হয়, তাহলে বাকি দুটো যোগফলও নব্বই ডিগ্রি হবে। তাহলে এ প্লাস বি সমান কত হবে? একশো আশি ডিগ্রি মাইনাস নব্বই ডিগ্রি মানে নব্বই ডিগ্রি। তাহলে A plus B by two কত হবে? নব্বই ডিগ্রি বাই টু সমান হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সি সমান কত হলো? নব্বই ডিগ্রি। তাহলে সি বাই টু সমান কত? নব্বই ডিগ্রি বাই টু সমান এটাও হবে পঁয়তাল্লিশ ডিগ্রি। তাহলে সাইন সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত? সাইন পঁয়তাল্লিশ ডিগ্রির মান হয় one by root two. Cos পঁয়তাল্লিশ ডিগ্রির মান কত হবে? কস সি বাই টু মানে কস পঁয়তাল্লিশ ডিগ্রি, এর মানও হবে one by root two. Sorry, একটা ভুল লিখে দিয়েছে, নব্বই ডিগ্রি না একশো আশি ডিগ্রি হবে, নব্বই ডিগ্রি লেখা হয়ে গেছে। এবার দেখো এটা, এটা যদি তোমরা এরকমভাবে না করতে চাও, অন্যভাবে করতে পারো, যে এ প্লাস বি সমান কত হবে? নব্বই ডিগ্রি মাইনাস সি। তাহলে sine A plus B by two সমান কত হবে? নব্বই ডিগ্রি, সরি আবার একশো আশি, একশো আশি ডিগ্রি মাইনাস টু, তাহলে সমান কত হবে? সাইন নব্বই একশো আশি degree minus C by two সমান কত হবে? সাইন নব্বই ডিগ্রি, একশো আশি ডিগ্রির হাফ হচ্ছে নব্বই degree minus C by two সমান হয় কস সি বাই টু। এটাই হয়েছে উত্তর। এরকম প্রমাণ করতে পারো বা এরকম প্রমাণ করতে পারো। এর পরবর্তী অঙ্কতে আমরা চলে যাচ্ছি। দেখো sine alpha plus sine square alpha সমান ওয়ান, তাহলে cos square alpha plus cos to the power four alpha বের করতে বলেছে। দেখো এখান থেকে পাই সাইন আলফা সমান one minus sine square alpha, one minus sine square alpha সমান কত? কস স্কোয়ার আলফা হয়।
বা এখান থেকে কি লিখতে পারি? কস স্কোয়ার আলফা সমান সাইন আলফা, এটা এক নম্বর সমীকরণ দিয়ে দিলাম। তাহলে cos to the power cos square alpha plus cos to the power four alpha বলেছে, সমান কত হবে? Cos square alpha plus cos square আলফার whole square, cos to the power four alpha যেহেতু বলেছে। এখান থেকে এটা দু নম্বর সমীকরণ থেকে কি পাচ্ছি? কস স্কোয়ার আলফা সমান সাইন আলফা, তাহলে এটা এটা হবে সাইন আলফা, সাইন আলফার হোল স্কোয়ার সমান কত? Sine alpha plus sine square alpha, sine alpha plus sine square alpha সমান কত জানি? ওয়ান প্রদত্ত, তাহলে এটা হলো ওয়ান, লিখে প্রমাণিত বলে লিখে দিবে। পরবর্তী অঙ্ক দেখো, একটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত, দুটি লম্ব বৃত্তাকার চোঙের উচ্চতার অনুপাত দেওয়া আছে, পরিধির অনুপাত, ভূমির পরিধির অনুপাত দেওয়া আছে, তাহলে ব্যাসার্ধের অনুপাত কত হবে? উচ্চতার অনুপাত মানে কি এইচ, আর একটা যদি ছোট এইচ আর একটা বড় এইচ হয় তাহলে ছোট এইচ বাই বড় এইচ সমান এক বাই দুই। আর ছোট ব্যাসা ভূমির ব্যাসার্ধ সূত্র কত? টু পাই আর, একটা ছোট আর একটা বড়, যদি বড় আর হয় তাহলে হবে তিন বাই চার, পাই পাই কেটে গেল, টু টু কেটে গেল, বা ছোটো আর বাই বড় আর সমান তিন বাই চার। এবার এবার দেখো কি বলেছে, আয়তনের অনুপাত কত হবে। বা এখান থেকে আমরা লিখতে পারি এইচ বাই ওয়ান সমান ক্যাপিটাল এইচ বাই টু সমান ধরলাম আমি K one, K one not equal to zero, বা তাহলে কী হবে এইচ বাই ওয়ান সমান কে ওয়ান বা এইচ সমান কে ওয়ান, সেরকমভাবে ক্যাপি এইচ বাই টু সমান কে ওয়ান বা এইচ সমান কি বাই টু কে ওয়ান। সেরকমভাবে এটা যদি আমি কে এখান থেকে আমি যদি লিখি বা ছোটো আর বাই থ্রি সমান বড় আর বাই ফোর সমান কে টু যদি ধরি, K two not equal to zero, তাহলে এখানে পাবো কি আর সমান three K two, capital R সমান ফোর কে টু। এবার আয়তনের অনুপাত বলেছে, তাহলে আয়তন দুটো কি হবে? লম্ববৃত্তাকার চোঙের আয়তন পাই আর স্কোয়ার এইচ, আর একটা কত হয় pi capital R square H হবে, সমান কত সমান কত হবে দেখো, পাই পাই কেটে গেল, বা আর কে ওয়ান কে টু না ধরেও তোমরা এরকম করতে পারো যে ছোট আর বাই বড় আর ইন্টু ছোটো এইচ বাই বড় এইচ, এটা হোল স্কোয়ার হয়ে যাচ্ছে। তাহলে ছোটো আর বাই বড় আর মানে কত? তিন বাই চারের হোল স্কোয়ার অনুপাত একের দুই। তা তিনের স্কোয়ার মানে কত? নয়, চারের স্কোয়ার মানে কত? চার চারে ষোলো ইন্টু একের দুই সমান কত হচ্ছে? নাইন বাই বত্রিশ। তাহলে তোমাদের অঙ্কটাই যে কে ওয়ান কে টু ধরলে বড় হচ্ছে, তাহলে কে ওয়ান কে টু ধরার দরকার নেই, তাহলে অঙ্কটা একটু ছোট হয়ে যাবে, ঠিক আছে। এর পরবর্তীতে দেখো কি দেওয়া আছে, একটি লম্ববৃত্তাকার শঙ্কুর আয়তন ভি, ভূমির ক্ষেত্রফল এ হলে উচ্চতা এইচ হলে একটা মান বের করতে বলেছে। ধরি ধরি শঙ্কুর ব্যাসার্ধ বলে লিখবে, ধরি ব্যাসার্ধ সমান ছোট আর একক, উচ্চতা তো দেওয়া আছে, তাহলে কি আয়তন ভি সমান কত হবে? একের তিন pi R square capital H. ভূমির ক্ষেত্রফল দেওয়া আছে, ভূমির ক্ষেত্রফলের সূত্র, ভূমির ক্ষেত্রফল এ সমান কত? ভূমির ক্ষেত্রফলের সূত্র হয় পাই আর স্কোয়ার। এবার বসাও A capital H by three V সমান কত হবে, বা এখান থেকে আমরা থ্রি ভিটা বের করি, থ্রি ভি সমান কত হচ্ছে পাই আর স্কোয়ার এইচ, এই থ্রিটা এই পাশে গুণ হয়ে যাচ্ছে, তাহলে এ জায়গায় লিখবে পাই আর স্কোয়ার এইচ, এর নিচে লিখবে পাই আর স্কোয়ার এইচ হচ্ছে, তাহলে দেখো উপর নিচে কেটে গেল, সমান কত হবে? ওয়ানই হবে, ওয়ান বাই ওয়ান মানে ওয়ান হচ্ছে, তাহলে এর মান ওয়ান, এটাই হবে উত্তর। পরবর্তী অঙ্ক দেওয়া আছে দেখো যৌগিক গড় পাঁচ হলে এক্স প্লাস ওয়াই এর মান কত দেওয়া আছে। এক্ষেত্রে আমরা সবগুলো যোগ করে ফেলবো, সাত যুক্ত পাঁচ যুক্ত দুই যুক্ত দশ যুক্ত ছয় যুক্ত চার আট আর এখানে এক, তাহলে ছ চার দশ, আট আর দুই যোগ করলে কত হচ্ছে দশ, এখানে দশ আছে, তাহলে কটা দশ হচ্ছে এক দুই তিন তিরিশ, তিরিশ আর তেরো যোগ করলে তেতাল্লিশ, তেতাল্লিশ তেতাল্লিশ প্লাস এক্স প্লাস ওয়াই হচ্ছে। কতগুলো পদ আছে আমাদের? আমাদের পদ আছে দশটা, বাই দশ সমান কত দেওয়া আছে পাঁচ, বা এক্স প্লাস ওয়াই সমান কত হবে পঞ্চাশ, পাঁচ দশে পঞ্চাশ আর তেতাল্লিশটা এই পাশে গেলে বিয়োগ হয়ে যাবে সমান সাত, তাহলে উত্তর হচ্ছে সাত। তাহলে আজকের ভিডিও এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।